এই স্টোরিটাকে আমি ধারাবাহিকভাবেই ছাড়ছিলাম, কিন্তু এখন এটার oneshot করে দিচ্ছি। আগের 5টা পর্ব আমার প্লেলিস্টে দেওয়া রয়েছে, আমি সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আর প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্টেও পিন করে দিব, তোমরা সবাই চেক আউট করে নিতে পারো। তো 5 নম্বর পর্বের পর থেকে শুরু করলাম। আপনি আমাকে আটকে রেখে গেছিলেন কেন? আমি কি মানুষ নাকি জীবজন্তু? তুমি নিজে বোকা নাকি আমাকে বোকা ভাবো আমি বুঝি না। মানে কি বলতে চাচ্ছেন? তোমার কি মনে হয় এই বাড়ি থেকে যেখানে একটা পাখি আমার অনুমতি ছাড়া বের হতে পারে না, সেখানে তুমি 3 দিন একা বের হয়েছো সেটা আমি জানি না? কি বলতে চাচ্ছেন আপনি? আমি কোথায় যাই? একদিনই তো পালিয়েছিলাম। লাইক সিরিয়াসলি, এতটা বোকা মনে হয় তোমার আমায়? শপিং এর বাহানায় তুমি বাড়ি থেকে বের হয়ে 10 লাখ টাকা কাকে দিয়েছো সেটা আমি ভালোভাবেই জানি। অবশ্য আমার এসবে কিছু যায় আসে না, বাট তুমি যে আমার বউ সেটা কি তোমার খেয়াল আছে? আপনি যখন জানতেন তাহলে আমাকে বাধা দেননি কেন? আমি শুধু জানতে চাইছিলাম তুমি আর কতটা নিচে নামতে পারো। কাইকে টাকা দেওয়ার জন্য নিজেকে আমার কাছে বিক্রি করেছো, এতটা ভালোবাসো কাইকে। কালকেও তুমি কাইয়ের বাড়িতে গিয়েছিলে কেন? তে উত্তর দাও কেন? এটা আমার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনাকে বলতে বাধ্য নয়। তে তুমি কি একবারের জন্য আমাকে বোঝোনি? ছাড়ুন আমাকে, রাতের জন্য রান্না করতে হবে, বাসায় কোনো সার্ভেন্ট নেই। ওনার হাত থেকে নিজেকে ছাড়িয়ে কিচেনে চলে গেলাম। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই হঠাৎ করে জাংকুক আমার পেছন থেকে এসে কোমরটাকে চেপে ধরলো। উনি ওনার থুতনি নিয়ে আমার ঘাড়ে ঠেকিয়ে রয়েছেন আর শাড়ির নিচ থেকে পেটে স্লাইড করতে লাগলেন। জাংকুক কি করছেন? ছাড়ুন আমাকে। কোনো ছাড়াছাড়ি নেই, এসব একদম ঠিক হবে না বলে দিলাম। কেন? আপনি আমাকে ছোবেন না। কেন ছোবো না? জানি না, সরুন। জাংকুক আমার কথায় বিন্দু মাত্র পাত্তা না দিয়ে আমাকে বিছানায় শুইয়ে দিলেন। ভয়ে বড়সড় একটা ঢোক গিলে আবার ওনাকে বললাম, জাংকুক প্লিজ আমাকে ছেড়ে দিন। এবারও আমার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। নিজের সমস্ত ভার আমার উপর ছেড়ে দিয়ে আমার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিলেন। এক মাস কেটে গেছে আমাদের বিয়েটার। আমাদের মধ্যে সম্পর্কটা অনেকটা স্বাভাবিক হলেও কোথাও না কোথাও আমার প্রতি ওনার ঘৃণাটা রয়ে গেছে। যেই উদ্দেশ্যে আমাকে বিয়ে করেছিলেন উনি, প্রতি রাতে ওনার শয্যা সঙ্গী হয়ে সেই উদ্দেশ্যই আমি পূরণ করে চলেছি। একদিন পরন্ত বিকালে বাসার ছাদে দাঁড়িয়ে আছি, বাসায় কোনো সার্ভেন্ট নেই। তখনই দরজার কলিং বেলটা বেজে উঠলো। আমি ছুটে গিয়ে দরজাটা খুলে দিলাম। দেখলাম একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে রয়েছে মধ্যবয়স্ক একজোড়া দম্পতি। জাংকুক কোথায়? উনি তো অফিসে। কিন্তু তুমি কি আর জাংকুকের বাড়িতে কি করছো? আমি ও এবারে নিউ সার্ভেন্ট আয়ু। বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে জাংকুক সজোরে কথাটা বলল। জাংকুক, তুমি নিউ সার্ভেন্ট হায়ার করেছো, তুমি আমাকে একবারও বলনি, তুমি আমাকে পর করে দিলে। যাও, তোমার সঙ্গে কথা নাই। আয়ু প্লিজ don't act. তোমরা হঠাৎ করে এখানে কিভাবে এলে? কেন জাংকুক, তোমার বাড়িতে কি আমরা আসতে পারি না? আমি সেটা তো বলিনি আম্মু, আমার বাড়ি মানে তোমাদের বাড়ি। আম্মু, তোমরা দোতলার ঘরে গিয়ে রেস্ট নাও, লাগেজ আমি পৌঁছে দিচ্ছি।
দুই দম্পতি চলে গেল সিঁড়ি বেয়ে, আর আয়ু জাংকুককে চেপে ধরে গালে চুমু বসিয়ে দিল। আয়ু গেস্ট রুমে চলে গেলে জাংকুক তের হাত ধরে তার ঘরে নিয়ে যায়। তোমাকে কে বলেছিল দরজা খুলতে? প্রতিদিন আমি নিজে থেকে লক খুলে ভেতরে আসি, তাহলে আজ কেন খুলতে গেলে? আনসার মিডামের দরজা কেন খুলতে গিয়েছিলে তুমি? তুমি আয়ুর সামনে না এলে এটা হতো না, তোমাকে ওর সামনে সার্ভেন্ট বলে পরিচয় দিতে হতো না আমাকে। আমি তো আপনার টাকায় কেনা গোলামি, আমার সঙ্গে তো আপনি যা খুশি করতে পারেন। তের মুখে এমন কথা শুনে জাংকুক তো থমকে গেল। এক সময় তে নিজের নীরবতা ভেঙে জামা কাপড় গোছাতে থাকে। কি করছো? আপনার মা বাবা আর হবু স্ত্রীর সামনে তো আমি আপনার ঘরে থাকতে পারি না, তাও আবার সে যদি হয় সার্ভেন্ট। তাই নিজের আসল অবস্থানে চলে যাচ্ছি। মানে? ঘাবড়াবেন না, কিচেনে নয়তো চিলেকোঠার ঘরেই থাকবো। 3 মাসের আগে এই বাড়ি আমি ছাড়বো না। জাংকুক আর কিছু বলতে পারলো না। তেইহং একে একে তার সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। চিলেকোঠার ঘরে এক কোনায় হাঁটুর ভাঁজে মুখ গুজে অঝরে কেঁদে যাচ্ছি। ভাগ্যের নিষ্ঠুর জুয়া খেলায় আবার সবার হাতের পুতুল হয়ে গেলাম। চিলেকোঠার ঘরটাতে জিনিসপত্র আর ধুলো দিয়ে আস্তরণ পড়ে গেছে। চোখের পানি মুছে আঁচল কোমরে গুজে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। জাংকুকের পরিবারের জন্য রাতে রান্না করলাম। আমি যেহেতু তাদের বাড়ির সার্ভেন্ট, তাই আমাকে সবকিছু কাজ একা একাই করতে হয়েছে। রাতে চিলেকোঠার মেঝেতে শুয়ে জানলা দিয়ে আকাশের সূর্য চাঁদটাকে দেখছি। হঠাৎ দরজায় টোকা পড়াতে উঠে দরজা খুলে দিলাম। দেখলাম জাংকুক দাঁড়িয়ে আছেন। ওনাকে দেখে আমার বুকটা যেন কেঁপে উঠলো, চোখ মুখ লাল হয়ে গেছে ওনার। কেন যেন মনে হচ্ছে উনি এতক্ষণ কান্না করেছেন, কিন্তু উনি কেন কান্না করবেন? উনি ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলেন। আমাকে এসে উনি জড়িয়ে ধরলেন। উনি আমার গলায় ঘাড়ে অনবরত চুমু খেয়ে যাচ্ছেন। গলা থেকে উঠে ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে গেলে আমি বাধা দিই। The Jion Jungkook একটা সার্ভেন্টের সাথে এই ধরনের সম্পর্ক, লোকে জানলে কি বলবে আপনাকে? জাংকুককে একটা ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিলাম। শরীর ছাড়া কিছুই বোঝেন না দেখছি। যেই শরীরটা প্রতিনিয়ত ভোগ করছেন সেই শরীরেও যে একটা মন আছে সেটা কি জানেন? আমারও যে ভীষণ কষ্ট হয় আর সহ্য করতে পারছি না। চুক্তির বিয়ে হলেও আমি আপনার স্ত্রী, আর তাছাড়াও আমি তো সবার সামনে সার্ভেন্ট, তাই না? লুকতে আয়ু আমার ফিয়ান্সে, ওর সামনে আমি তোমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারতাম না। আমার বাড়ির সার্ভেন্ট ব্যতীত কেউ নেই আমার ঘরে। আয়ু তো আপনার হবু বউ, তাহলে আমাকে কেন বিয়ে করলেন? তুমি আমার নেশাতে, তুমি খারাপ আমি জানি, তবুও তোমাকেই চাই। মেরে ফেলুন আমাকে, আর কিচ্ছু বাকি নেই জীবনে। যা ছিল সবকিছু শেষ হয়ে গেছে, এই কষ্ট নিতে পারছি না আমি। প্লিজ মেরে ফেলুন আমাকে, মুক্তি চাই আমি। আমি তোমাকে মরতে দেব না, আর শান্তিতে বাঁচতেও দেব না। রাতের ভালোবাসার পর্বটুকু শেষ করে জাংকুক ক্লান্ত হয়ে তার সমস্ত ভার আমার উপর ছেড়ে দিয়েছেন, কিন্তু আমাকে শক্ত করে ধরে রেখেছেন। হয়তো তার মনে হচ্ছে বাহুর বন্ধন একটু আলগা হলেই আমি হারিয়ে যাব। জাংকুকের প্রতিটি স্পর্শে ইদানিং খুব ভালো লাগা কাজ করছে। আর মাত্র 2 মাস বাকি আছে, এরপর স্বামী নামক মানুষটাকে ছেড়ে চলে যেতে হবে। ওনাকে যদি আমার দু চোখে বন্দি করে আমার সাথে নিয়ে যেতে পারতাম, না আমি সেটা করতে পারি না।
জাংকুকের জন্য, আয়ুর জন্য, সবার ভালোর জন্য আমাকে একাই সবার থেকে দূরে যেতে হবে। জাংকুক একটা বারে বসে অনবরত ড্রিঙ্ক করে যাচ্ছে। তার সামনেই বসে রয়েছে একটা সুন্দরী রমণী। মেয়েটির পোশাক আশাক আর গায়ের ফ্যাকাশে রং দেখেই বোঝা যাচ্ছে বিদেশি। মেয়েটি ঢুলু ঢুলু পায়ে জাংকুকের দিকে এগিয়ে এসে টেবিলে ভর দিয়ে একটু ঝুঁকে দাঁড়ালো। One night stand, not interest, go away. Look, I am so hot. I am not interest, leave me alone. Just look at me, you will find me interesting. My wife is more hot and beautiful than you. Now get lost from here. জাংকুকের কথায় মেয়েটি রেগে আগুন হয়ে সেখান থেকে চলে যায়। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু জাংকুক কেন বাসায় আসছে না? অনেকক্ষণ থেকে ড্রয়িং রুমে পায়চারি করছি। হঠাৎ করেই কলিং বেলটা বেজে উঠলো। ছুটে গিয়ে দরজাটা খুলে দিলাম। জাংকুকের বডিগার্ডরা জাংকুককে ধরে রেখেছে আর উনি মাতাল হয়ে আছে। ওনাকে আমি জড়িয়ে ধরে ধীরে ধীরে ঘরে নিয়ে গেলাম। ওনাকে শুইয়ে দিয়ে আস্তে আস্তে ওনার গা থেকে শার্টটা খুলে আমি আসতে গেলে উনি হাত দিয়ে হেসকা টান মেরে ওরা বুকের উপরে ফেলে দিলেন। নেশার ঘোরে জাংকুক বারবার আমার নাম নিচ্ছেন। জাংকুককে ছেড়ে উঠতে গিয়ে উঠতে পারলাম না, কেন যেন আজকে ভীষণ কষ্ট হচ্ছে। ওনার বুকের ওপর মাথা রেখে দু হাতে ওনাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। দরজায় কারো জোরে ধাক্কা দেওয়ার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। চোখ খুলতেই নিজেকে জাংকুকের বুকে পেলাম। শাড়ির আঁচলটা ঠিক করে উঠে গিয়ে দরজাটা খুলে দিলাম। দেখলাম আয়ু তাকিয়ে রয়েছে গরম দৃষ্টিতে। তুমি আমার জাংকুকের ঘরের ভিতরে কি করছো, তাও আবার বন্ধ দরজার আড়ালে? তুমি কি আমার জাংকুকের অবচেতন হওয়ার সুযোগ নিচ্ছিলে? না না, ছি, এসব কি বলছেন? আমি তো এই ঘরে। তুমি তো এই ঘরে কি বলো বলো, মুখে তালা মেরেছো নাকি? আসলে আপনি ভুল ভাবছেন। তোমার মতো লো ক্লাসদের আমি ভালোভাবেই জানি। আমার জাংকুককে ফাঁসানোর জন্যই তুমি এমনটা করছো, তাই না? আপনি ভুল ভাবছেন। ও জাস্ট শাট আপ, তোমার এতটা টাকার লোভ। দেখুন, আপনি আমার কথাটা তো শুনুন। কি শুনবো? তুমি আমার জাংকুকের নেশার ঘরে হওয়ার সুযোগ নিয়ে ওর সাথে এক ঘরে থেকেছো সারা রাত। এখন কিছুদিন পরেই প্রেগনেন্ট হওয়ার নাটক করে টাকা ডিমান্ড করবে, তাই তো? ছি, কি সব বলছেন এসব? তোমার সব খেলা আমি আজকে শেষ করে দিব, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আয়ু আমার হাত ধরে আমাকে টানতে লাগলেন। ঠিক তখনই পেছন থেকে অন্য একটা হাত অনুভব করলাম। How dare you, আয়ু? তেকে এভাবে অপমান করার সাহস তোমাকে কে দিয়েছে? তুমি জানো না জাংকুক, এই ছোট লোকটা ডেঞ্জারাস একটা প্ল্যানিং করেছে তোমাকে ফাঁসানো। মাইন্ড your words আয়ু, তেকে ছোট লোক বলার রাইটস তোমাকে কে দিয়েছে? জাংকুক, তুমি একটা কাজের লোকের জন্য আমার সঙ্গে এইরকম ভাবে কথা বলছো? জাস্ট শাট আপ আয়ু। তে কাজের লোক নয়, আর তুমি এভাবে তেকে অপমান করতে পারো না। এই মেয়েটা যদি কাজের লোক না হয় তাহলে কে এই মেয়েটা বলো? তোমার সব প্রশ্নের উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না, তোমাকে উত্তর দিতেই হবে। তোমার স্ত্রী আমি। লাইক সিরিয়াসলি আয়ু, তোমার আর আমার জাস্ট বিয়ে ঠিক হয়েছে, এখনো বিয়ে হয়নি, ঠিক আছে? তাই লিমিট ক্রস করো না। তুমি এই থার্ড ক্লাস মেয়েটার জন্য আমাকে অপমান করছো। কি হয়েছে আয়ু? আম্মু, আজ এই কাজের মেয়েটার জন্য আমাকে জাংকুক ইনসাল্ট করেছে। জাংকুক, এসব কি শুনছি? তুমি আয়ুর সাথে মিসবিহেভ করেছো কেন? আম্মু, মিসবিহেভ সবার আগে আয়ু করা শুরু করেছে, তের সাথে আমি শুধু উত্তর দিয়েছি। তুমি একটা কাজের লোকের জন্য তোমার হবু বউকে অপমান করছো? তে কাজের লোক নয়, তে আমার স্ত্রী। তের সম্পর্কে একটা বাজে কথা আমি মেনে নিতে পারবো না। জাংকুকের কথায় সেখানে উপস্থিত সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আলমারি থেকে সমস্ত জিনিসপত্র লাগেজে পুরছে আয়ু। একটা বাইরের মেয়ের জন্য তুমি তোমার সংসার, নিজের ভবিষ্যৎ ছেড়ে দিয়ে যাবে? আমার সংসার? আম্মু, তুমি হয়তো শুনতে পাওনি জাংকুক কি বলেছে। দেখো আয়ু, জাংকুক ওই মেয়েটাকে কেন বিয়ে করেছে সেটা আমরা কেউই জানি না। এভাবে হুটহাট ডিসিশন না নিয়ে মাথা ঠান্ডা করে জাংকুকের সাথে কথা বলো। I can't tolerate any more আম্মু, জাংকুক আমাকে অনেক ইনসাল্ট করেছে লো ক্লাস মেয়েটার জন্য। Relax Ayu, let me handle this. সোফায় বসে ল্যাপটপে মুখ গুজে আছে জাংকুক। তিনি এমন ভান করছেন যেন একটু আগে কিছুই হয়নি। সকালের কাণ্ড হওয়ার পর উনি সার্ভেন্ট ডাকিয়েছেন। সার্ভেন্টরাই বাড়ির সব কাজ করেছে। আমাকে উনি ওনার সামনে মূর্তির মতো রেখেছেন, এক চুলও নড়তে দেননি। একটু এদিক সেদিক হলেই ওনার সিলের মতো তীক্ষ্ণ চোখ দুটো দিয়ে অগ্নি বর্ষণ করা শুরু করে দেয়। জাংকুকের হঠাৎ একটা কল এলে উনি উঠে ব্যালকনিতে চলে যান। আমার ভীষণ ক্ষুধা পাওয়াতে আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে কিচেনের দিকে পা বাড়ালাম। দাঁড়াও মেয়ে। জি, তোমার উদ্দেশ্যটা কি? মানে খুব ভালো সাজা হচ্ছে তাই না? তুমি কি মনে করো আমি তোমার চালাকি প্ল্যানিং বুঝি না? আপনি কি বলতে চাচ্ছেন আন্টি? কে আন্টি? Call me ma'am. জি ম্যাম, তোমাকে আমি খুব ভালোভাবেই চিনি। এক বছর আগে আমার ছেলের জীবনে এসে ঝড় তুলেছিলে। তুমি এতটা স্বার্থপর সেটা আমার জানা ছিল না। তুমি আমার ছেলেকে আবার সেই কষ্ট দেওয়ার জন্য ফিরে এসেছো ওর জীবনে। আমি আপনার ছেলের জীবনে ফিরে আসিনি ম্যাম, আপনার ছেলে আমাকে নিয়ে এসেছে। আমি সবকিছু ছেড়ে ওর জীবন থেকে চলে গিয়েছিলাম। উনি আমার জীবনে ঝড় তুলে দিয়ে আমাকে নিজের করে নিয়েছেন। তুমি কি বলতে চাইছো আমার জাংকুক তোমাকে ওর জীবনে ফিরিয়ে এনেছে? হতেই পারে না। আপনি বিশ্বাস না করলেও আমার কিছুই করার নেই, কিন্তু জাংকুক আমাকে জোর করে নিয়ে এসেছে। আমাকে কি তোমার বোকা মনে হয়? তুমি নিজে বিয়ে না করলে জাংকুকের কোনো ক্ষমতা নেই তোমাকে জোর করে বিয়ে করবে। আমি স্বেচ্ছায় কবুল বলেছিলাম, কিন্তু কিন্তু কি? আমি নিরুপায় ছিলাম, আমার টাকার ভীষণ প্রয়োজন ছিল, এই জন্য বিয়েতে রাজি হয়েছি। টাকার জন্য তুমি আমার ছেলেটার জীবন নষ্ট করে দিলে কেন? তে কারোর জীবন নষ্ট হয়নি, সব ঠিক হয়ে যাবে। ঠাট্টা করছো আমার সাথে? না, ঠাট্টা করছি না, আমি সত্যি বলছি। জাংকুকের আর আমার বিয়েটা চুক্তির বিয়ে। এই বিয়ের সময়সীমা মাত্র 3 মাস। এই 3 মাস পর আমি আর জাংকুক আলাদা হয়ে যাব। মানে? আমার টাকার খুব প্রয়োজন ছিল, সেই জন্য টাকা দিয়েছে জাংকুক। বিনিময়ে আমি ওনার শয্যা সঙ্গী হয়ে রয়েছি। এক বছর আগে নিজের স্বার্থের জন্য আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছিলে তুমি। এবার ওনার কোনো কষ্ট হবে না ম্যাম, আপনি নিশ্চিন্তে থাকুন। তে খাবার ট্রে হাতে নিয়ে ওপরের ঘরে চলে যায়। জাংকুকের আম্মু কিছুক্ষণ এক দৃষ্টিতে তের যাওয়ার দিকে তাকিয়ে থেকে আয়ুর ঘরের দিকে পা বাড়ায়। জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে স্মোক করছে, কিন্তু তার তীক্ষ্ণ দৃষ্টি আমার উপর। আম্মুকে সব বলে দিয়ে এখন খুব শান্তি পাচ্ছ তাই না? আপনি কিভাবে জানলেন? তোমার কি মনে হয় তুমি লুকিয়ে ঘর থেকে বেরিয়ে আম্মুকে সব বলে দেবে আমি বুঝতেই পারবো না? আজ নয়তো কাল সবার সবটা জানারই ছিল, তাই আজকেই বলে দেওয়াটা উচিত মনে হলো আমার। তুমি কি ভেবেছো আম্মুকে সব বলে দিলে আমার হাত থেকে তুমি বাঁচতে পারবে? বিশ্বাস করো তে, আমি তোমাকে কখনো ছাড়বো না। তোমার থেকে আমার পাওনা প্রতিশোধটা এখনো বাকি আছে তে। Be ready. কথাগুলো বলেই জাংকুক আমার গলায় গভীর একটা চুমু দিয়ে ওয়াশরুমে চলে গেলেন। এখনো মূর্তির মতো দাঁড়িয়ে আছো, খাবার দাও আমাকে।
আপনি বসুন। সদ্য গোসল করে আসাতে শুধু ট্রাউজারে বসে আছেন উনি। ভীষণ আকর্ষণীয় লাগছে ওনাকে। ইচ্ছা হচ্ছে ওনাকে দু চোখে বন্দি করে নিই, সে সাথে একটু লজ্জাও করছে। আচ্ছা, আমি কি ওনার প্রতি দুর্বল হয়ে পড়ছি? না, এটা হতে পারে না। আমার জন্য ওনার মনে ঘৃণা জন্ম দিতে হবে, অনেক ঘৃণা। 10 লাখ টাকা দিয়েই হাত পা তুলে নিয়েছেন, এদিকে প্রায় 1.5 মাস হয়ে এলো আপনার সাথে থাকছি, যেভাবে চাচ্ছেন নিজেকে সেভাবে আমার সঙ্গে প্রস্তুত করছেন, তাহলে টাকা দিচ্ছেন না কেন? আমার কথাতে জাংকুক অনেকটা কষ্ট পেয়েছেন, সেটা বুঝতে পেরেও নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রাখার অভিনয় করে যাচ্ছি। কি হলো, এভাবে কি দেখছেন? আমার শরীরটা ইউজ করার কথা, প্রতি রাতে ভালোবাসা দেখানোর কথা তো ঠিকই মনে থাকে, তবে আমার পাওনা টাকা দেওয়ার কথা ভুলে যান। হঠাৎ জাংকুক এক ঝটকায় উঠে দাঁড়ালেন, তার চোখ থেকে যেন আগ্নেয়গিরি ঝরবে। একটা চেক বুকের পাতায় সাইন করে আমার মুখে ছুঁড়ে মারলেন। Here is your money, damn it. এত কিছুর পরেও তুমি আমাকে ভালোবাসতে পারোনি, এখনো টাকা কে ভালোবাসো কেন তে? কেন আমাকে ভালোবাসতে পারলে না তুমি? ভাবছি শপিং করে আসবো। আমি কিছু জিজ্ঞাসা করছি, ড্যাম it, answer me. কেন ভালোবাসতে পারলে না আমাকে? আমার ভালোবাসায় কোন ত্রুটি হয়ে গেল? আচ্ছা, কি কি কেনা চাই বলুন তো? উফ, ভেবেই কুল পারছি না। একবার আমাকে ভালোবাসাতে বিশ্বাস করো, পৃথিবীর সব সুখ তোমার পায়ের কাছে এনে দিব। পারবেন না আমাকে আপনি কিছুতেই সুখী করতে পারবেন না। তোমার টাকা চাই তো? আমার যত টাকা সব তোমার, প্রয়োজনে আমি নিজেকে বিক্রি করে দিয়ে তোমাকে টাকা দিব। আপনাকে আমি ভালোবাসি না জাংকুক, আমি টাকাকে ভালোবাসি, সেই সাথে কাইকে। কাইয়ের মতো একটা ফ্রডকে তুমি ভালোবাসতে পারো, কিন্তু আমাকে না। কেন তে? ভালোবাসা কি জোর করে হয় জাংকুক? এটা একান্তই মনের ব্যাপার। আর আমার মন কাইকে খুঁজছে, এখন চাইলেই আপনাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়। কথাটা শুনেই উনি আমাকে একটা জোরে ধাক্কা দিলেন, আর আচমকা আমি টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম। তারপর উনি গাড়ির চাবি, ওয়ালেট, মোবাইল নিয়ে হন্তদন্ত করে ঘর থেকে বেরিয়ে গেলেন। পুরো দিন পেরিয়ে রাত নেমেছে, জাংকুক এখনো বাড়ি ফেরেননি। মোবাইলটাতেও বারবার ফোন দিচ্ছে, কিন্তু সুইচ অফ বলছে। খুব টেনশন হচ্ছে আমার, না জানি কোথায় আছে উনি। কালকেও মধ্যরাত পর্যন্ত ড্রিঙ্ক করেছে, কিন্তু আজকে তো ফিরেই আসছেন না। এতটা অসহায় নিজেকে আগে কখনো মনে হয়নি। জাংকুকের পথ চেয়ে একটা নির্ঘুম রাত পাড়ি দিয়ে ভোরের দিকে চোখটা লেগে এলো। সারা রাত জাংকুক আর বাড়ি ফেরেননি। একটা সার্ভেন্ট এসে বলল আমার জন্য নাকি ল্যান্ডলাইনে ফোন এসেছে। শাড়ি ঠিকঠাক করে নিচে গিয়ে ফোনটা হাতে নিতেই ওপাশ থেকে কাইয়ের কণ্ঠের আভাস পেলাম। রাগে ফোনটা রাখতেই যাবো তখনই কাই ওপাশ থেকে বলে উঠলো, ফোনটা রেখো না তে, একবার আমার কথাটা শোনো। বলুন। আমাকে ক্ষমা করে দাও তে, আমি আমার করা কাজে অনেক লজ্জিত। আমি বাবা নামের কলঙ্ক, আমার তিতলি ভালো নেই তে। কি হয়েছে তিতলির? খুব কষ্টে আছে তোমাকে ছাড়া। ওকে বাঁচানোর জন্য ওর মা প্রয়োজন। আমাকে ক্ষমা করতে না পারলেও তিতলির জন্য তুমি ফিরে আসো তে। কিছু না বলেই আমি ফোনটা কেটে দিলাম। মাথা ভীষণ যন্ত্রণা হচ্ছে। কি করব আমি? কাইয়ের কাছে ফিরে যাব তিতলির জন্য? জাংকুক কোথায়? কি করেছো ওর সাথে? কি হলো, চুপ করে আছো যে? জাংকুক কাল রাত থেকে বাড়ি ফেরেনি, কি খবর? খুব তো নিজেকে জাংকুকের বউ বানিয়ে রেখেছো, তার স্বামীর প্রতি কি কোনো দায়িত্ব নেই? রিল্যাক্স আয়ু, যাও ঘরে গিয়ে একটু রেস্ট নাও। 1.5 বছর আগে জাংকুক আমাকে এসে বলেছিল সে একটা মেয়েকে নাকি রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়েছে। আমি সেই মেয়েটার জন্য দোয়া করেছিলাম। সে এসে বলে সে নাকি ওই মেয়েটিকে ভালোবাসে। জানো তো মেয়েটা কে ছিল? জানি।
জাংকুক যখন বলেছিল সে তে নামের একটা অনাথ মেয়েকে বিয়ে করতে চায়, সেদিন আমি বিনা বাক্যে রাজি হয়েছিলাম। এসব কথা আবার কেন তুলছেন? কারণ এক বছর আগে তোমার জন্য আমার ছেলে মরতে বসেছিল। 6 মাসের সম্পর্ক নিজ হাতে গলা টিপে হত্যা করে বিয়ের দিন পালিয়ে গিয়েছিলে তুমি। পাগলের মতো তোমাকে খুঁজেছে। তুমি জানো জাংকুক আত্মহত্যা করতে গিয়েছিল তোমার জন্য? জানি আমি। তাহলে জাংকুককে আবার সেই কষ্ট দেওয়ার জন্য কেন ফিরে এসেছো? আপনি তো জানেন জাংকুককে এত ভালোবাসার পরেও আমি কেন ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ জানি, এই জন্যই তো বলছি আমার ছেলেকে আর কষ্ট দিও না, চলে যাও ওর জীবন থেকে অনেক দূরে। আমার অন্ধকার জীবনের সাথে আমি জাংকুককে জড়াতে পারি না। জাংকুকের জন্য আমি সারা জীবন নিঃসন্তান থাকার অভিশাপ ডেকে আনতে পারি না। জানি, এই জন্যই তোমাকে অনুমতি দিয়েছিলাম জাংকুকের জীবন থেকে সরে যাওয়ার। এক বছর আগে যখন জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না, তখনই জাংকুকের থেকে আমি সরে গিয়েছিলাম। এতটা ভালোবাসার পরেও আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। আমার কপালে আসলে ভালোবাসাই নেই। আমি বুঝতে পারি তোমার কষ্টটাতে। না ম্যাম, আমার কষ্টটা আপনি বুঝতে পারবেন না, ইনফ্যাক্ট কেউই বুঝতে পারবে না। মা না হতে পারার কষ্ট, সারা জীবন বন্ধ থাকার কষ্ট, একমাত্র সেই ভালোভাবে বুঝতে পারবে যে কখনো মা হতে পারবে না, ঠিক যেমনটা আমি। লুকতে আমি জানি তোমার। ম্যাম আপনি প্লিজ এখান থেকে চলে যান, আমার এখন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। আমি দুঃখিত আপনাকে এভাবে বলার জন্য, কিন্তু সত্যি আমার এই মুহূর্তে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না। এর দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে জাংকুকের আম্মু চলে গেল।